আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভেসলিনের আবিষ্কার আজ থেকে কত বছর আগে হয়েছিল? নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? কোন দেশের কাছে সবচেয়ে বেশি শক্তিশালী সেনাবাহিনী আছে? মানবজাতি এখনও পর্যন্ত সেরা আবিষ্কার কোনটি? বিশ্বের কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? বিয়ের প্রথম রাতে কনে বরকে দুধ দেয় কেন? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভেসলিন আবিষ্কার আজ থেকে কত বছর আগে হয়েছিল? অপশানগুলি হলো 200 বছর আগে, 250 বছর আগে, 100 বছর আগে নাকি 150 বছর আগে? বন্ধুরা, উত্তরটি হলো 150 বছর আগে। নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? অপশানগুলি হলো জানুয়ারি, মার্চ, ডিসেম্বর নাকি এপ্রিল? বন্ধুরা, উত্তরটি হলো ডিসেম্বর মাসে। বলো তো বন্ধুরা, কোন দেশের কাছে সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী আছে? অপশানগুলো হলো রাশিয়া, আমেরিকা, ভারতবর্ষ নাকি চীন দেশ? উত্তরটি হলো আমেরিকার। 1983 সালে ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি কোন মাঠে খেলা হয়েছিল? অপশানগুলি হলো Lord's cricket ground, Sydney cricket ground, Melbourne cricket ground নাকি ইডেন গার্ডেন স্টেডিয়ামে? বন্ধুরা, উত্তরটি হলো লর্ডস ক্রিকেট গ্রাউন্ড। পরের প্রশ্ন, মানবজাতি এখনও পর্যন্ত সেরা আবিষ্কার কোনটি? অপশানগুলি হলো মোবাইল, কম্পিউটার, বিদ্যুৎ নাকি উড়োজাহাজ? বন্ধুরা, উত্তরটি হলো বিদ্যুৎ। কোন প্রাণী সবথেকে বেশি বাঁশ খায়? অপশানগুলি হলো শিম্পাঞ্জি, কাঙ্গারু, পান্ডা নাকি হাতি? বন্ধুরা, উত্তরটি হলো পান্ডা। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? অপশানগুলি হলো আমেরিকা, চীনে, রাশিয়ায় নাকি ভারতে?
বন্ধুরা, উত্তরটি হলো আমেরিকাতে বেশি বিজ্ঞানী আছে। বন্ধুরা, পিকনিক তো করতে যান, কিন্তু জানেন পিকনিকের বাংলা অর্থ কী? বন্ধুরা, উত্তরটি হলো পিকনিকের বাংলা অর্থ হলো বনভোজ বা চড়ুইভাতি। বিয়েতে প্রথম রাতে কনে বরকে দুধ দেয় কেন জানলে অবাক হবেন। আপনি নিশ্চয় অনেক ফিল্মে এবং টিভি সিরিয়ালে দেখেছেন যে বিয়ের প্রথম রাতে কনে তার স্বামীর জন্য এক গ্লাস দুধ নিয়ে আসে, কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন কেন বিয়েতে বরকে দুধ খাওয়ানো হয়? বিয়েতে যেসব আচার অনুষ্ঠান করা হয় তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। এইভাবেই বিয়ের রাতে দুধ খাওয়ানো আচারের পিছনে অনেক কারণ রয়েছে। কেউ বলেন যে দুধ ভালো ঘুম হওয়ার জন্য দেওয়া হয়, আবার কেউ বলেন এটি পুরুষত্বকে বাড়িয়ে তোলে। এই আচারের পিছনে আসল কারণ কি জানেন? জানিয়ে রাখি, এটা সাধারণ দুধ নয়। চিনি, জাফরান, হলুদ, বাদাম, মৌরি, কালো মরিচ, পেস্তা এবং অন্যান্য জিনিস এই দুধে যোগ করে ফোটানো হয় এবং এটি ঠান্ডা হলে কনে তার বরকে পান করাতে দেয়। তথ্য অনুযায়ী এই সব জিনিস দুধের সঙ্গে যোগ করে ফুটিয়ে নিলে তা থেকে কিছু উপাদান নিঃসৃত হয়, যা কনে ও বরকে একে অপরকে আকৃষ্ট করে তোলে। বলা হয়ে থাকে যে এই দুধ পান করলে সারাদিন ধকল দূর হয় এবং মেজাজ শান্ত হয়। বলা হয় দুধে বাদাম ও জাফরান যোগ করলে হরমোন সক্রিয় হয়। এছাড়াও কালো মরিচ, পেস্তা, মৌরি এবং হলুদ যোগ করা হয়, যা একটি অ্যান্টিবায়োটিক্যাল এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করার মিশ্রণ তৈরি করে। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।